দীপাবলিতে মানুষ মেতে উঠবে আনন্দে। যাবতীয় নিষেধাজ্ঞা কার্যত উড়িয়ে নিয়ম ভাঙবেন এটা স্পষ্টই ছিল। শব্দ বায়ুদূষণ নিয়ন্ত্রণে রাখতে একাধিক নির্দেশিকা জারি করেছিল কলকাতা হাইকোর্ট। শব্দবাজি, ফানুস নিয়ে জারি ছিল গাইডলাইন। দীপাবলির পরবর্তীতে কেমন আছে মহানগরীর বাতাস? শুধু কলকাতা নয়, সল্টলেক, হাওড়ায় বাজির তাণ্ডব থামারই নাম নেই। পুলিশের নির্ধারিত সময়সীমা পেরিয়ে গেছে, তবুও দিকে দিকে বাজি ফাটানো হচ্ছে অবিরাম। আতঙ্কিত মানুষ, পশু পাখিও। বনগাঁ লাইনে ট্রেনের কামরায় চকলেট বোমাও ছুড়ে মারা হয়। রাতে নির্ধারিত শব্দমানকে বহু জায়গায় ছাড়িয়ে যাচ্ছে আবাসিক এলাকা। সাধারণত রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত আবাসিক এলাকায় শব্দ পঁয়তাল্লিশ ডেসিবেলের মধ্যে রাখা উচিত, আর সাইলেন্স জোনে তা চল্লিশ ডেসিবেল। কিন্তু কালীপুজোর রাতে কলকাতার বিভিন্ন অঞ্চলে এই মাত্রা আশি ডেসিবেলের কাছাকাছি পৌঁছে গেছে। দিল্লিকে কার্যত টেক্কা দিচ্ছে কলকাতা। বিভিন্ন এলাকায় রাত বাড়ার সঙ্গে সঙ্গেই বাতাসের মান বিপজ্জনক পর্যায়ে চলে গেছে। দূষণের ঘনত্ব ক্রমেই বেড়ে চলেছে। চারিপাশে বাজির তাণ্ডব, প্রশাসনিক বিধি যেন নাকচ, আর প্রতিযোগিতার মতো বাজি পোড়ানো হচ্ছে। শুধু বালিগঞ্জ নয়, বেলুড়েও বাতাসের দূষণ খুবই খারাপ পর্যায়ে। কলকাতা ও আশেপাশের এলাকায় বাতাসের দূষণ স্বাভাবিকভাবেই উদ্বেগজনক। কালীপুজোর রাতে বাজির ধোঁয়ায় দূষণ আরও ঘন হয়ে যায়। ধোঁয়া নাকে গেলে শ্বাসকষ্ট, হাঁপানি, কাশি সহ ফুসফুসের বিভিন্ন অসুখের ঝুঁকি বেড়ে যায়। বিশেষ করে বয়স্ক এবং শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্তের জন্য এটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। বৈধ বাজি বিক্রি হচ্ছে কিনা, যথাযথ নিয়ম পালন হচ্ছে কিনা তা পরিদর্শন করছিলেন নগরপাল। সবুজ বাজিতে ছাড় থাকলেও যে বাজিগুলি নিষিদ্ধ তা নিয়ে কড়া নিয়ম জারি করা হয়েছিল। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানিয়েছিলেন, শব্দবাজি ফাটালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
গতকাল ইভিনিং ছটা অবধি আমরা মনিটর করেছি, তা তখন অবধি সারা ভারতে কলকাতা মেট্রোতে অনেকটাই কম ছিল। অ্যান্ড রাত্রি দশটা আর বারোটা রিপোর্ট আমরা দেখে অ্যানালিসিস করব। কিন্তু আমার যতটুকু ধারণা আছে, আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরেছি, শব্দ দূষণ বা বায়ু প্রদূষণ কম্পারেটিভলি গত বছর থেকে অ্যান্ড কম্পারেটিভলি বাকি যত মেট্রো বা বড় সিটি আছে ওখান থেকে অনেক কম আছে।
শনিবার ধর্মতলায় বিশেষ অভিযান চালিয়ে কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা প্রচুর নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করে। তল্লাশিতে পাওয়া যায় বিভিন্ন ধরনের বাজি, সেল, চকলেট, বোমা সহ অন্য নিষিদ্ধ বাজিও। বেশ কয়েকজনকে আটকও করা হয়েছিল বলে জানা যায়। সূত্রের খবর, রাত সাড়ে নটা পর্যন্ত দূষণ কন্ট্রোল বোর্ডের কাছে বাজি সংক্রান্ত প্রায় সতেরোটি অভিযোগ এসেছে। রাত গভীর হলে এই পরিস্থিতি আরও করুণ হতে চলেছে তা বলাই বাহুল্য। High news network.